বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি Hazrat Abu Bakr সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর খোদাভীতি সম্পর্কে একটি চমৎকার গল্প আলোচনা করব। গল্পটি যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহু এর একজন গোলাম ছিল। সে Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহুকে মুক্তিপণ হিসেবে কিছু অর্থ দেশ হতে মুক্তি চাইলেন। তিনি তাতে সম্মত হন। অতঃপর প্রতিদিন সে তার মুক্তিপণের জন্য কিছু অংশ নিয়ে আসতো। Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করতেন, কিভাবে এটা উপার্জন করে এনেছে? সে যদি সন্তোষজনক জবাব দিতে পারত তবে তা গ্রহণ করতেন, নতুবা করতেন না। একদিন সে রাতের বেলায় তার জন্য কিছু খাবার জিনিস নিয়ে আসলো। সেই দিন তিনি রোজা ছিলেন, তাই তাকে সে খাদ্যের উৎস সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে ভুলে গেলেন এবং এক লোকমা খেয়ে নিলেন। তারপর তাকে জিজ্ঞেস করলেন, এ খাবার তুমি কিভাবে সংগ্রহ করেছো? সে বলল, আমি জাহিলিয়াত আমলে লোকের ভাগ্য গণনা করতাম। আমি ভালো গণনা করতে পারতাম না, কেবল ধোঁকা দিতাম। এ খাদ্য সে ভাগ্য গণনার উপার্জিত অর্থ দ্বারা সংগৃহীত। Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহু বললেন, কি সর্বনাশ, তুমি তো আমাকে ধ্বংস করে ফেলার উপক্রম করেছো। তারপর গলায় আঙুল ঢুকিয়ে বমি করার চেষ্টা করলেন, কিন্তু বমিতে খাওয়া জিনিস বের হলো না। তখন তিনি পানি চাইলেন। পানি খেয়ে খেয়ে সমস্ত ভুক্ত দ্রব্য পেট থেকে বের করে দিলেন। লোকেরা বলল, allah আপনার উপর দয়া করুন, ওই এক লোকমা খাওয়ার কারণে কি এত সব? Hazrat Abu Bakr রাদিয়াল্লাহু আনহু বললেন, ওই খাদ্য বের করার জন্য যদি আমাকে মৃত্যুবরণ করতে হতো তবুও আমি বের করে ছাড়তাম, কেননা আমি শুনেছি নবীজি বলেছেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা ভরে ওঠে তার জন্য দোজখের আগুনে উত্তম। তাই আমি আশঙ্কা করেছিলাম যে এই এক লোকমা খাদ্য দ্বারা আমার শরীরে কিছু অংশ গঠিত হতে পারে। আখিরাতের কঠিন ও অবধারিত শাস্তির কথা মনে রেখে সবসময় হালাল হারাম বাছ বিচার করে চলা প্রত্যেক মুসলমানের কর্তব্য। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।